সামনে কোন দল আসলে বাংলাদেশের মানুষ শান্তিতে থাকতে পারবে?
যেই দল আসবে সেই দল আসার তো সম্ভাবনা নাই। ইসলামের সবাই সমর্থন করে, কিন্তু তারা তো এখন বর্তমানে মানে ওই ফিল্ড পজিশনে নাই, যে ফিল্ড
পজিশনে নাই মানে আপনি কি বোঝাতে চাইছেন সেটা বলেন।
মানে তাদের পুরানো যে এমপি মন্ত্রী দরকার ওগুলা তো নাই, ওগুলা তো জিরো।
BNP বা Awami League যখন জীবনে প্রথম ক্ষমতা আসছিল সেই সময় কি তাদের এমপি মন্ত্রী আগেই ছিল?
আগে তো ছিল না, তারপর তাদের ওই ধরনের গঠনমূলক কার্যক্রম শুরু হয়েছে, কিন্তু জামাত এখন ওই ধরনের গঠনমূলক কার্যক্রম শুরু করতে পারে নাই, পুরো বাংলাদেশ গোছাইতে পারে নাই।
হুম, আচ্ছা ঠিক আছে। জামাতের কিন্তু জামাতের কিন্তু দুইটা মন্ত্রী তিনটা মন্ত্রণালয় চালাইছে BNP র আমলে, এবং Awami League স্বয়ং Awami League কিন্তু ওই দুইটা মন্ত্রীর কোনো দুর্নীতি খুঁজে পায়নি, হয়তো অন্য কারণে ফাঁসি দিয়েছে কিন্তু কোনো দুর্নীতি খুঁজে পায়নি। তাহলে তাদের মধ্যেও তো মন্ত্রী ছিল, আপনি কেন বলতেছেন যে নাই?
আছে সে সময় ছিল, এখন তো নাই, এখন তো সৈন্যের কোটায়।
তাহলে এখন কাদেরকে চাচ্ছেন সেটা বলেন।
এখন নতুন যে কোনো দল আসুক, এটা আমারও দাবি, ইসলামী সংবিধান চালু হোক।
মানে বিরাজমান যে ব্যবস্থা, এখানে যে সমস্ত দল আছে যারা ক্ষমতায় ছিল, যেমন BNP, জামাত, জাতীয় পার্টি এবং Awami League, তারা প্রত্যেকেই বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন মানে চরম মাত্রায় ব্যর্থতার পরিচয় দিয়েছে। তো তাদের আমাদের দুর্ভাগ্য যে আমাদের কাছে অপশন কম, ট্রাস্টেবল অ্যান্ড রিলায়েবল অপশন আমাদের কাছে কম। তো এখন আমি এইভাবে বলতে পারবো না যে অমুক দল আসলে ভালো হবে, because কথা কথা আমি যদি Awami League এ মাইনাস করে অন্য কোনো দলের নাম বলি, জাতীয় পার্টি, তাদেরও করাপশনের রেকর্ড আছে। ইভেন BNP BNP সেলফ ওদেরও করাপশনের রেকর্ড পরিমাণ মানে ইয়ে আছে। এখন যদি এমন হয় যে BNP যে একত্রিশ দফা থার্টি ওয়ান পয়েন্ট যারা ডিক্লেয়ার করেছে, ওইটা যদি মানে প্রপারলি ইমপ্লিমেন্ট করতে পারে, হয়তো বা কিছু চেঞ্জেস আসতে পারে, কিন্তু এখন আমরা কনভিন্স না যে এমনটাই হবে। Let's see, মানে সময় বলে দিবে যে কি হবে। তো আপনি যে প্রশ্ন করেছেন এটা কোনো সরলীকরণ উত্তর আমার কাছে নাই। আমার কাছে মনে হয় শুধু আমার না, বাংলাদেশের কোনো সচেতন নাগরিক এটার সরলীকরণ উত্তর দিতে পারবে না।
আচ্ছা, আপনি যেহেতু কথা বললেন তাহলে আমি একটু বলতে চাচ্ছি যে বিগত BNP র আমলে বাংলাদেশ জামাত ইসলামের কিন্তু দুইটা মন্ত্রী তিনটা মন্ত্রণালয় চালাইছিল, এবং স্বয়ং Awami League সরকার সতেরো বছর ক্ষমতায় ছিল, তারাও কিন্তু ওই দুইটা মন্ত্রীর একটা দুর্নীতির ছিটে ফোটাও পায় না। তা এরা যে দুর্নীতির সাথে যুক্ত না, এটা কি প্রমাণ করে না?
হ্যাঁ, আপনি একটা মানে এটা তো একটা ফ্যাক্ট, হ্যাঁ, যে জামাতের যে দুইটা বা তিনটা মন্ত্রিত্ব ছিল, ইনক্লুডিং বাণিজ্য মন্ত্রণালয়, তো এই শিল্প মন্ত্র শিল্প মানে মতিউর রহমান নিজামী মরহুম যেটা দায়িত্বে ছিলেন, তো এখানে কোনো করাপশনের রেকর্ড কোনো গভর্নমেন্ট ওইভাবে প্রুফ করতে পারে নাই।
শিল্প মন্ত্রণালয়
আপনি যেটা বললেন যে এটা কি প্রমাণ করে না, হ্যাঁ এটা প্রমাণ করে যে তারা দুর্নীতির সঙ্গে জড়িত ছিল না, কিন্তু তাদের মানে রাষ্ট্র ক্ষমতায় যেতে হলে শুধু সৎ, মানে আপনি সৎ এটা না, আপনি আমি আমি যদি বললাম আপনি সৎ, এখন আপনি কি রাষ্ট্র ক্ষমতায় যেতে পারবেন? আপনি পারবেন না। ইভেন ডক্টর ইউনূস কি জীবনে কখনো কল্পনা করছে? সে তো তারা যদি সৎ ধরেও নেই, তার নামে যদিও করাপশনের মামলা আছে, তো জামাত রাষ্ট্র ক্ষমতায় যেতে হলে গণতান্ত্রিক ব্যবস্থায় ভোট ব্যাংক লাগবে, তো জামাত কখনো সেটা টেন পার্সেন্টকে ক্রস করতে পারে নাই। তো আপনি বাংলাদেশের একশো ভাগ মানুষকে ফিফটি ওয়ান পার্সেন্ট ভোট না হইলে বা পার্লামেন্টে সিট না হলে আপনি যেতে পারবেন, এবং জামাতের ওই ক্যাপাসিটি আছে কিনা এটা জামাত প্রুফ করার মতো সুযোগ এখনো পায়নি। তো আমি এই জন্য জামাতকেও সরাসরি বলতে পারছি না।
যে সরকার জনগণের উন্নয়নের জন্য কাজ করবে, জনগণের স্বার্থে কাজ করবে, দুর্নীতির একদম জিরো টলারেন্সে গিয়ে কাজ করবে, সেই সরকারকেই আমরা চাই। যারা
আচ্ছা, সেটা বাংলাদেশে কোন সরকারটা সেটা সম্ভব এই কাজটা করতে পারে?
দেখেন, আমাদের বয়স তো আপনার মতো অত হয় নাই, আমরা আমাদের আমাদের যে বয়স সেই বয়সে তো আমরা অনেকগুলো রাজনৈতিক দলের পরিবর্তন বা তাদের ক্ষমতার আসনও দেখি নাই। তো আমাদের দেখা মতে আমরা আমাদের বুঝ হওয়ার পর থেকে আমরা তো একটা সরকারকে দেখেছি, তো এরপরে তো পরেরটা তো আমরা আসলে দুই তিনটা যদি দেখতাম তাহলে আমরা কম্পেয়ার করতে পারতাম। তো আমরা একটা দেখেছি, তো যার কারণে যেই আসুক জনগণের উন্নয়নের জন্য যারা কাজ করবে আমরা তাদেরকেই চাই।
মানে এইবার যারা আসে তারা যেন অবশ্যই সংস্কার হয়ে আসে বাংলাদেশে।
অবশ্যই অবশ্যই সংস্কার সংস্কার অবশ্যই বাংলাদেশের জন্য জরুরি। এটা আসলে আমি কেন বা বাংলাদেশের প্রত্যেকটি মানুষই দেখছে যে সংস্কার জরুরি, সংস্কার করতেই হবে, সংস্কারের বিকল্প নাই। কারণ প্রত্যেকটা মানুষের ভুল ত্রুটি আছে, সংস্কারের মাধ্যমেই সেই ভুল ত্রুটি ইয়া ঊর্ধ্বে যাওয়া যায়।
কোন সরকার, যে সরকার পাওয়ার আইবে সেই সরকার এই রকমের করবে।
জামাত ইসলাম যদি ক্ষমতায় আসে তারাও কি চাঁদা খাবে? বা এই পর্যন্ত আপনার কাছ থেকে কখনো জামাত ইসলামের মানুষ চাঁদা নিচ্ছে কিনা?
জামাত ইসলাম নে না তো BNP নিছে,
তাহলে জামাত ইসলাম যদি আসে তাহলে কি আপনার কাছে চাঁদা?
আর জামাত আসলে ভালো হয়।
প্রথমেই রাব্বুল আলামিনের উপরে আমরা বিশ্বাস করি এবং কি যদি ইসলামী ঐক্যজোট বাংলাদেশের ভিতরে যদি টানা দেয় ইনশাল্লাহ সব ঐক্যজোটকে ইনশাল্লাহ শক্তিশালী যেন করতেই আমরা যেন আগামী দিনের ভবিষ্যতে যেন এই পেশিবাদীকে আমরা দমন করতে পারি এবং কি ইসলামী আন্দোলন যেন শক্তি করতে পারি। দল মিত বিষয়ে আমরা সকল যেন মুসলিম হিসাবে বাংলাদেশ জামাত ইসলামীকে আমরা দেখতে চাই আগামীতে ইনশাআল্লাহ।
আমি একমাত্র এই আহ, মানে চিন্তা চেতনায় বিশ্বাস করি যে আহ, বাংলাদেশে আমরা অতীতে আহ, জাতি জাতীয় পার্টি দেখছি, তারপর আহ, বাংলাদেশ আহ, আহ, জাতীয়তাবাদী দল BNP কে দেখছি, তারপর স্বৈরাচার Awami লীগকে দেখছি। এখন আমরা সবই দেখছি, এগুলো সব দুনিয়াবি দল, এ- এদের দিয়া কোনো আমাদের দেশে শান্তি প্রতিষ্ঠিত হয়নি। এখন আমরা নতুন করে আমরা একমাত্র আল্লাহর আইন চাই, বাংলাদেশ জামাত ইসলামকে আমরা দেখতে চাই।
জামাত ইসলাম।
জামাত ইসলাম কেন? জামাত ইসলাম কি চাঁদাবাজ নাই জামাত ইসলাম মধ্যে?
না, জামাত ইসলাম খুব ভালো দল, ছাত্র শিবিরের কেরিয়ার খুব ভালো, আদর্শ একটা সংগঠন, এই জন্য জামাত ইসলামকে পছন্দ করি।
আসলে যেটাকে চাচ্ছি এটার পরিবর্তন দরকার আমাদের দেশে, সেটা Awami League হোক, BNP হোক, জামাত হোক, যেই আসুক দেশে পরিবর্তন দরকার, এটা হচ্ছে মূল কথা। এখন যেই আসুক সুন্দরভাবে যাতে দেশ চালায় এই কামনাই করি আমরা, এতটুকুই আর কি।
এই দেশে যে হবে সেই চাঁদা নেবে, কোনো দলে ভালো না।
ইসলামিক দলগুলো আসলেও কি চাঁদা নিবে?
এখন নাহলে পরে নেবে। হ্যাঁ, এখন তো বসে আছে তারা খাবার জিনিস, তারা হা করতে পারতেছে না। যে দল আসবে, এই দেশে কোনো লোক ভালো না, সবাই চাঁদা নেবে।
মানে ইসলামিক দল এই পর্যন্ত চাঁদা নিছে, আপনার কাছে কি একটা ধরা পড়ছে?
না, এরকম ধরা মানে।
আচ্ছা, তারপরে সন্দেহ করতেছেন যে তারা চাঁদা নিবে।
আমরা চাই যে আসলে কোনো দুর্নীতি থাকবে না, শিক্ষা সহ সকল ক্ষেত্রে বৈষম্য থাকবে না, সবাই যেন সমান অগ্রাধিকার পায়। দেখা যাচ্ছে একজন খেটে খাওয়া মানুষের জন্য সে সুযোগটা পায়। আমরা একটা সুষ্ঠু মানে যে কোনো মানে নিরপেক্ষতা চাই, সব ক্ষেত্রে যেন বৈষম্যহীনতা চাই, এরকম একটা সরকার চাই।
সেটা কোন দল ক্ষমতা আসলে সেটা সম্ভব?
হ্যাঁ, আমরা আসলে প্রাচীন দল Awami League আছে, সেটা তো অলরেডি এখন বাদ হয়ে গেছে। আমরা BNP কেই আমরা মনে করি যে আসলে তারা সকল ক্ষেত্রে জনগণের একটা সমর্থন অর্জন করবে এবং জনগণের আস্থা রেখে সামনে দেশকে এগিয়ে নিয়ে যাবে ভালো কিছুর জন্য।
আচ্ছা, আর একটু আর একটু পেশা, BNP আসলে কি বাংলাদেশ থেকে চাঁদাবাজি দূর হবে?
আসলে চাঁদাবাজিটা এটা আসলে আমরা যত সরকারি ক্ষমতা এসেছে চাঁদাবাজি কখনো উঠে নাই। এখন এখন সাধারণ জনগণ বা শিক্ষার্থী বা সবাই যেটা মনে করতেছে যে যে সরকারে আসুক না কেন প্রত্যেকে তার নিজ অবস্থান থেকে মানে রুখে দাঁড়াতে পারবে চাঁদাবাজির বিরুদ্ধে।
আসলে সরকার তো বড় কথা না, সরকারের চেয়ে মানুষ ভালো হইতে হবে, সৎ এবং লোভ লালসার ঊর্ধ্বে ঊর্ধ্বে। সেই সৎ লোক শাসন প্রকৃতভাবে আসলেই লোভ লালসার উদ্দেশ্যে শাসন হবে। চাঁদাবাজি এই দেশ থেকে BNP রও আমরা দেখেছি চাঁদাবাজি যায় নাই, এবং এই ইদানিং যে যে BNP লোক সারা বাংলাদেশে চাঁদাবাজিটা থাকবেই। তো এখন ইসলামী ঐক্যভাবে যদি তারা দল করে, তারা তো একক বাংলাদেশের লোক তো সেই রকম হয়তো ভোট তারা পাবে না। তো ইসলামী দলগুলা সমমনার দলগুলা ঐক্যভাবে দল করে যদি ক্ষমতা যায়, তাহলে হয়তো আমরা আশা করতেছি যে চাঁদাবাজি দূর হবে।
এরা হলো এক একটা ভাইরাস।
বলেন স্যার।
হ্যাঁ, এরা এক একটা মোবাইল হাতে পেয়ে, হ্যাঁ, এই মার্ক জুকারবার্গ ফেসবুক ছেড়ে দিছে, ইউটিউব ছেড়ে দিছে, এরা এগুলো নিয়ে এই ইনকাম করে খাচ্ছে।
এই ইউটিউবারদের কারণে
হ্যাঁ, এরা না ভাবে দেশের, না ভাবে দেশের মানুষের নিয়ে।
শোনেন, এই ইউটিউবাররা যদি স্বাধীনতা যুদ্ধে অংশগ্রহণ না করতো তাহলে আপনার স্যাটেলাইট টেলিভিশন চ্যানেল কিন্তু কিন্তু গাদ্দারি করা শুরু করছিলেন। সুতরাং এই দেশ স্বাধীনতার মূলে কিন্তু ইউটিউবাররা, এটা কিন্তু আপনাকে মানতে হবে স্যার। আপনি কি আমার কথা একমত কিনা?
স্বাধীনতা অর্জন আছে, রক্ষা করা কঠিন। হ্যাঁ।
এ নিশ্চিত মনে Awami League করে যেন কথার উত্তর দিবে না।